বাংলা সিনেমার গানে নতুন রেকর্ড গড়ল উরাধুরা। প্রকাশের পরেই ইন্টারনেটে ঝড় তুলেছিল কোরবানি ঈদের ছবি তুফান এর গানে লাগে উরাধুরা। ইউটিউবে বাংলাদেশ ট্রেন্ডিং তো বটে, গ্লোবাল ট্রেন্ডিং হয়ে উঠে আসে প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরায়ের গানটি। এবার গানটি ছড়িয়ে গেল আরও বড় মাইল ফলক। বিস্তারিত দেখুন রিপোর্টে।
ইউটিউবে শুধু চরকি চ্যানেলেই দুই মাসে এর ভিউ ছাড়িয়ে গেছে একশো মিলিয়ন বা দশ কোটি, যা বাংলা সিনেমার গানের ক্ষেত্রে নতুন রেকর্ড। প্রতিবেদনটি লেখার সময় গানটির ভিউ দশ কোটি ছাপ্পান্ন লাখ। ভারতের এসভিএফ চ্যানেলে গানটির ভিউ তিন কোটি দশ লাখ। এর আগে কণার গাওয়া দুষ্টু কোকিল দুটি চ্যানেল মিলিয়ে দ্রুত সময়ে দশ কোটি ভিউ পার করেছিল। তবে এক চ্যানেল গানটির ভিউ এখন নয় কোটি চল্লিশ লাখ। লাগে উড়াদুরার কোরাস অংশটি নেওয়া হয়েছে রাজ্জাক দেওয়ানের মরার কোকিলের সুর থেকে। গানটি লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। পর্দায় পারফর্ম করেছেন সাকিব খান ও মিমি চক্রবর্তী। সঙ্গে চমক হিসেবে হাজির হয়েছেন প্রীতম ও নির্মাতা রায়হান রাফি।